লুটপাট, টেন্ডারবাজি, চাঁদাবাজি, নিজের দলদেরকে অবৈধভাবে সুযোগ সুবিধা দেওয়া, টাকা পাচার, নির্যাতন অপোজিশনের উপরে, এগুলো চলে আসছে।
আমরা দেশের জন্য নতুন কিছু চাই, পুরানে আর ফিরে যেতে চাই না।
যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন অন্য দলগুলোর উপরে নির্যাতন চলছে, যখন অন্য কোনো দল ক্ষমতা ছিল তার বাইরের লোকদের উপরে কম বেশি নির্যাতন চলেছে। চুয়ান্ন বছর পরে এই ধরনের কোনো পরিবর্তন এর আগে হয়নি, কিন্তু এবার একটি জনসম্পৃক্ত বা সকল মানুষের অংশগ্রহণে স্বৈরাচার এবং ফেসিবাদ, জালেম, হত্যাকারী, লুটপাটকারী, বিদেশের আনুগত্যকারী, সার্বভৌমত্ব বিক্রিকারী, এরকম একটি।